আর এটা কি আর কে লিগিয়া বন্ধুর কি মনে হয় বলছে আমারে দে আমারে দে হাই যা খাতা পড়া চাইল আজকে বন্ধু আর যা শুইলা কস আমার যাইবো ও তো কামরে আমার নগো স্টার ছাতা পায় বলছে কি কচ বন্ধু স্টার ছাতা পায় গেছস হ বন্ধু আর সোনার হরিণ নামে কন্টেন্ট মনিটাইজেশনটা খুশকি পার্ট আছে আইবো আইবো বাপ বন্ধু তুই তন অনকুড়ি ভতিয়ে গেলি গা করে চিনকি না

বন্ধু <yy> আহ <hleigh DOU cumulative conversations> <tap Pfundi>

যে আলাদা হল দুলবার দিয়ে ব্যাঙটা এলাকা শুদ্ধা খালি দস্তুর খাইব আমি আর ধান খায়তি হবে বুরিব দিঘি পাশে আছি আমি যে বন্ধু তুই যে স্টার পাইতাছস এক কিসটার আনুমানিক কত লাখইব বন্ধু এক কিসটার একティア একটু বেশি হাজার রোহিঙ্গা এক কিসটার একティア এইকে দিকারে খাওয়াবি আর মানব সভা করব দুই দিন পরে গুয়াতে এক খাওয়া লাগবে আরে যা যা কে কন্টেন্ট মনিটাইজেশন তো ঘরের দূর গরায় কোন সময় পারবো তখনিনতাম না বুঝিস মিশতামোনা বন্ধু আমার দোয়া সব